ফিতনা ফাসাদের জামানায় মান আহইয়া সুন্নতি, আমার একটা সুন্নতকে তারা জীবিত করলো। মুসলমান যুবক ভাইরা কান খাড়া করে শুনুন, আপনাদের কথাই বলছি। যে ব্যক্তি আমার উম্মতের যখন ফাসাদের সময় বিভিন্ন ঝগড়া বিবাদে উম্মত যখন লিপ্ত থাকবে, মারামারি করবে, সেই সময় যারা আমার একটা সুন্নতকে যারা জীবিত করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একশো শহীদের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। কত শহীদ? জোরে বলুন। একশো শহীদের সওয়াব লিখে দেওয়া হয়। এখন একজন শহীদের সওয়াব যে পায় সে বিনা বিচারে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর রাসূল একটা সুন্নত জীবিত করতে পারলে কত শহীদের সওয়াব? একশো। এটা কি পাওয়ার দরকার আছে কিনা? এমনি ঘুমায়া ঘুমায়া নাকি ময়দানে কাজ করা লাগবে? quran এর সৈনিক হওয়া লাগবে কিনা? আল্লাহ নবী বলেন আমার একটা সুন্নতকে যে জীবিত করতে হবে। এখন আসুন, আল্লাহ নবীর কোন সুন্নতগুলো মরা আর কোনটা জিন্দা, এটা আমাদের জানা দরকার। মিষ্টি খাওয়া এটাকে মরা সুন্নত না জিন্দা? খাবারের পরে কাইলুলা করা মরা না জিন্দা? আরেকজনের বাড়িতে দাওয়াত খাওয়া মরা না জিন্দা? মিষ্টি খাওয়া যে জিন্দা সুন্নত এটা বোঝা যায় না। মিষ্টির দোকানে গেলে মিষ্টি খুঁজে পাওয়া যায় না, কথা বলেন না কেন? তাহলে এটা জিন্দা। এখন মরা সুন্নত কি? প্রিয় ভাইরা আমার, খেয়াল করে দেখুন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে দশ বছর এই quran দিয়ে আল্লাহর নবী দেশ চালায়েছে, ঠিক কি না? অথচ খেয়াল করে দেখেন, রাসূলের জীবনের শ্রেষ্ঠ সুন্নত হচ্ছে quran দিয়ে দেশ চালানো। কথা বলেন না কেন? রাসূলের জীবনের শ্রেষ্ঠ সুন্নত হচ্ছে quran দিয়ে দেশ চালানো। অথচ খেয়াল করে দেখেন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, কত গর্ব করি বাংলাদেশকে নিয়ে। আজকে স্বাধীনতার উনপঞ্চাশ বছর সময় হয়ে গেল, অথচ একটা দিনের জন্য quran দিয়ে দেশ চলে না। কথা ঠিক কি না? এই সুন্নতকে বাস্তবায়ন করতে আমরা চাই, সবাই সবাই চাই। এই জন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে। কোন কোন যুবকের সুন্নতকে কায়েম করার জন্য প্রস্তুত আছেন? আল্লাহকে দাঁড়ায় উঠায় দেখেন।
আল্লাহ আমাদেরকে কবুল করো, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, সাদ সালামের কথা বলতেছিলাম। সাদ সালামিকে আল্লাহ নবী বলল, সালামি শোনো, আমর বিন ওহাবের বাড়িতে যাও, আমর বিন ওহাবের এক সুন্দরী কন্যা আছে, তার সঙ্গে তোমার বিয়ের জন্য আমি প্রস্তাব পাঠাচ্ছি, যাও তুমি আমার প্রস্তাব নিয়ে যাও। সাদ সালামি আল্লাহ নবীর প্রস্তাব নিয়ে যখন আমর বিন ওহাবের বাড়িতে গেলেন, কালো মানুষ দেখে মুখে বসন্তের দাগ, সাদ সালামির গায়ে বসন্তের দাগ, কালো মানুষ দেখে আমর বিন ওহাব তার মেয়ে বিবাহ দিতে রাজি না। আজকে মুরব্বীদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যাদের মুখে দাড়ি আছে তাদের কাছে মেয়ে বিবাহ দিবেন, রাজি? মুরব্বীরা রাজি? যাদের মুখে দাড়ি আছে সেই সমস্ত যুবকদের কাছে মেয়ে বিবাহ দিবেন। কারণ দাড়ি নিয়ে সব জায়গায় যাওয়া যায়, সিনেমা হলে যাওয়া, তারপরে খারাপ জায়গায় যাওয়া। তাহলে বোঝা যায় দাড়ি নিয়ে যারা আপনার মেয়েকে বিবাহ করতে যায় বুঝতে হবে ছেলেটা সলিড, ঠিক কিনা? অনেক মেয়েরা দাড়িওয়ালা ছেলেদের কাছে বিবাহ বসতে চায় না, কয় এটা হলো ব্যাকডেটেড। কোন ডেটেড? ব্যাকডেটেড। না, এটা ব্যাকডেটেড নয়, এটাই চির আধুনিক, ঠিক কিনা বলেন? দাড়ি হচ্ছে সব সময়ের আধুনিক। এজন্য অনেক যুবকেরা এখন দাড়ি রাখা শুরু করছে। আল্লাহু আকবার বলেন। দাড়ি রাসূলের সুন্নাহ, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমর বিন ওহাব বলতেছে, তুমি কালো মানুষ, মুখে বসন্তের দাগ, তোমার কাছে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। তিনি সেখান থেকে চলে আসলেন, আল্লাহ নবীর দরবারে এসে কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহ নবী বললেন, সাদ সালামি কেন কান্না করো? সাদ সালামি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমর বিন ওহাব আমার কাছে মেয়ে বিবাহ দেবে না বলে সাফ জানাইয়া দিয়েছে। ইত্যবসরে সাদ সালামির যেই মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়ে পাঠানো হয়েছে, সেই মেয়ে ঘরের থেকে এই দৃশ্য পুরোটাই দেখলো। আমর বিন ওহাব যখন ঘরে গেলেন, মেয়ে বলল, বাবা, আল্লাহর নবীর প্রস্তাব তুমি কিভাবে ডিঙায়া দিলা, কিভাবে ফিরাইয়া দিলা, কেমনে পেরেছো তুমি আল্লাহর নবীর প্রস্তাব ফিরাইয়া দিতে? আমি আল্লাহর নবীর প্রস্তাবে রাজি, সাদ সালামিকে আমি বিবাহ করতে রাজি। সুবহানাল্লাহ। আমর বিন ওহাব দৌড় মারলেন, আল্লাহ রাসূলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আমি মাফ চাই, আমার মেয়ে সাদ সালামিকে বিবাহ করতে রাজি, আমিও রাজি।
আমিও আমিও রাজি। এখন আল্লাহর নবী বলেন, সাদ সালামে যখন দুই পক্ষ যখন রাজি হয়ে গেল, এখন তো বিবাহের অনুষ্ঠান হবে। বিবাহ করতে হলে মোহর লাগে, লাগে কিনা বলেন যুবকরা? মোহর লাগে কিনা? খেয়াল করে দেখেন, ইসলাম বিরোধী শক্তিরা শয়তান এই মোহরকে উল্টায়া এখন বানাইছে যৌতুক। কি বানাইছে? কি বানাইছে? আজকে যুবকরা এখানে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যারা এখনো বিবাহ করেন নাই, যারা এখনো বিবাহ করেন নাই তারা আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে যে আমরা বিবাহের সময় যৌতুক নেব না। রাজি যুবকরা? কোন কোন যুবক রাজি একটু দাঁড়ান, কোন কোন যুবক রাজি একটু দাঁড়ান। যারা বিবাহ করেন নাই তারা খবরদার। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করেন, আমিন। এই দেখেন তো ফাঁকে ফাঁকে বুড়া টুড়া কেউ দাঁড়াইছে কিনা। বসেন বসেন বসেন, আল্লাহ কবুল করেন বলে আমিন। আমরা যৌতুক ছাড়াই বিবাহ করব, রাজি? আর যুবকদেরকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, বিবাহের রাতেই মোহর দিয়ে দেব, ঠিক কিনা? মুরব্বীদেরকে বলি, মোহর বেশি ধরবেন না, মোহর ধরবেন না। মোহর হচ্ছে ছেলে এবং মেয়ের বিষয়, ঠিক কিনা? মোহর হচ্ছে ছেলে এবং মেয়ের বিষয়। খবরদার, কেন এলাকার মোড়ল নিয়ে আসেন মোহর নির্ধারণ করার জন্য? কথা বলেন না কেন? কেন এলাকার মেম্বারে মোহর নির্ধারণ করবে? কেন এলাকার চেয়ারম্যান মোহর নির্ধারণ করবে? মোহর নির্ধারণ করবে মেয়ে এবং তার জামাই, ঠিক কিনা বলেন? মেয়ে এবং ছেলে, ইসলাম দেখা যে ব্যবস্থা করে দিয়েছেন, দেখা দেখি, সে দেখার মুহূর্তে যদি পছন্দ হয় একজন আরেকজনকে, সেখানে মোহর নির্ধারণ করবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলের সুন্নাতগুলো ফলো করে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আর কোনোদিন সমস্যা হবে না। কথা বলেন না কেন? এজন্য যুবকদেরকে এখন থেকে এস্টাবলিশড হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। কার পায়ে? কার পায়ে? অনেকে তো হুজুর আমরা তো নিজের পায়ে দাঁড়ায় আছি, ঠিক কিনা? না না, নিজের পায়ে মানে বিবাহ করার জন্য যা দরকার নিজে জোগাড় করতে হবে। তাহলে বিবাহের রাতেই যদি মেয়েকে আপনি মোহর দিয়ে দেন, ভবিষ্যতে মোহর নিয়ে আর খোঁটা আপনাকে শুনতে হবে। অনেক স্বামী এখানে আছে আজও পর্যন্ত মোহর দেয় নাই। কথা বলেন না কেন? উল্টো আরো যৌতুক নিয়েছে, নিয়েছে কিনা? যৌতুক নিছেন কিনা? কথা কন না কেন? যৌতুক নিছেন কিনা? কারা কারা নিছেন হাত উঠান। ওই দুই একটা।
প্রিয় ভাইরা, সর্বশেষ কথা, মানুষের পায়খানা খাওয়া যেমন হারাম, শুকরের গোশত খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে দাবি করে একটা টাকা নেওয়াও তেমন হারাম, ঠিক কিনা? কোন বাবারা যৌতুক দিবেন না, রাজি? ছেলেকে বিয়ে করানোর সময় যৌতুক নিবেন না, রাজি? বাবারা চুপ, বাবারা রাজি কিনা? খবরদার, হারাম জিনিস যে পরিবারের মধ্যে ঢুকবে এই পরিবারে কোনোদিন শান্তি আসবে। আর বিবাহের রাতেই বউকে গিয়া সালাম দিবেন, দিবেননি? কয় বছর মারামারি লাগাইতে আসছেন এখানে? এমনিতে তো তাদের পাওয়ার উপরে, ঠিক কিনা? এমনিতে পাওয়ার কি, আবার সালাম দিলে পাওয়ার তো তার তারপর তাল গাছ উঠে যাবে। না না না, আপনি সালাম দিবেন, আপনাকে আপনার স্ত্রী সালাম দিবে। এইভাবে যদি এক মাস চালাতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস আপনার পরিবারটা ছোটখাটো একটা জান্নাত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সাদ সালামের কথা বলছিলাম প্রিয় ভাইরা আমার। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলল, বিবাহ যখন করবা মোহর লাগবে। কি লাগবে? মোহর লাগবে। সাদ সালামি বলল, ইয়া রাসূলুল্লাহ, মোহর দেওয়ার মতো তো আমার কাছে কিছুই নাই, আমার কাছে মোহর দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর নবী বললেন, এযহাব ইলা উসমান, যাও উসমানের কাছে যাও। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমানের কাছে গেলেন, দুইশো দেরহাম তাকে দিলেন। কত দেরহাম? দুইশো দেরহাম দিলেন, তার চাইতে একটু বেশি দিলেন। চলে আসলেন আল্লাহ রাসূলের দরবারে। আল্লাহ নবী এবার বললেন, যাও ইযহাব ইলা আলী, যাও আলীর কাছে যাও। আলীর কাছে গেলেন, আরো দুইশো দেরহাম দিলেন, সঙ্গে সঙ্গে আর একটু দিলেন। এই চারশো দেরহাম যখন, তার চেয়ে একটু বেশি যখন হলো, আল্লাহ নবী বললেন, ইযহাব ইলা সুক, যাও বাজারে যাও। কোথায় যাও? বাজারে যাও। তো বিবাহের জন্য বউয়ের জন্য শাড়ি বা কিছু কাপড় চোপড়, কিছু সরঞ্জামাদি জিনিসপত্র কিনে আনো। খুব কান খাড়া করে শুনুন মুসলমান যুবকরা, কান খাড়া করে শুনুন। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন বাজারে। নতুন বিবাহ করবেন, মনে এমনিতেই তো একটা আছে কিনা কথা বলেন না। যারা বিবাহ করেছেন বিবাহের আগের রাতে ঘুম হয়নি, কথা বলেন না কেন? নতুন বিবাহ যারা করে এরা পঙ্গপালের মতো নাচে, ঠিক কিনা? এখন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গেলেন, মনে এমনি একটা আনন্দ আছে না নাই? আছে কিনা বলেন?
বাজারে যখন গেলেন, এক দোকান থেকে আরেক দোকানে যাবেন, এমন সময় কে যেন মদিনার অলিতে গলিতে বলতেছে, চলো চলো জিহাদে, চলো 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 জিহাদে। আল্লাহু আকবার। সাদ সালামি চিন্তা করল, আমি যদি বিবাহ করি তাহলে হয়তো দুনিয়ার কিছু সুখ আমি পাবো, অথচ আমাকে ডাকতেছে জিহাদের দিকে, চিরস্থায়ী সুখের দিকে আমারে ডাকতেছে। সাদ সালামি চিন্তা করলো, না না না, চিরস্থায়ী সুখের কাছে দুনিয়ার সুখকে বিলীন করে দিয়া সাদ সালামি যে সরঞ্জামাদি কেনার জন্য বাজারে গেলেন, যে টাকাগুলো নিয়ে গেলেন, দেরহামগুলো নিয়ে গেলেন, সেই দেরহাম দিয়ে বিবাহের বাজার না করে যুদ্ধের বাজার করে নিলেন। তরবারি কিনলেন, ঢাল কিনলেন, এরপরে ঘোড়া কিনলেন, কিনে জিহাদের ময়দানে চলে গেলেন। অনেকগুলো কাফের মুশরিককে দুনিয়া থেকে জনমের মতো বিদায় করে দিয়ে সাদ সালামি তিনি নিজেও শাহাদাত বরণ করেছেন। আবু লুবাবা আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছায় দিল। আল্লাহর নবী সাদ সালামির কথা শুনে দৌড়ে আসলো জিহাদের ময়দানে। কাপড় দিয়ে ঢাকা ছিল সাদ সালামির পুরো শরীরটা কাপড় দিয়ে ঢাকা ছিল। আল্লাহর নবী আবু লুবাবাকে বলল, লুবাবা, সাদ সালামির চেহারার উপর থেকে কাপড়টা একটু সরাও। কাপড় যখন সরানো হলো, আল্লাহর নবী চেহারার দিকে তাকায়া হু হু করে ছোট বাচ্চার মতো কেঁদে দিলেন। এরপরে তিনি আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকায়া হেসে দিলেন, আবার সঙ্গে সঙ্গে চেহারাটা ঘুরাইয়া নিলেন। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছুই বুঝি নাই, আপনি সাদ সালামের দিকে তাকায়া সর্বপ্রথম আপনি কাঁদলেন, এরপর আকাশের দিকে তাকায়া আপনি হাসলেন, আবার চেহারা ঘুরাইয়া দিলেন, কারণটা কি? আল্লাহর নবী বলো, আমার সাহাবীরা শুনুন, আমি যখন সাদ সালামির চেহারার দিকে তাকালাম, আমার সেই দৃশ্যটা মনে পড়ে গেল, একটা সুন্নতের জন্যে মদিনার অলিতে গলিতে ঘুরেছিল সাদ সালামি। সেই সুন্নতটা যখন প্রস্তুত হয়ে গিয়েছিল, বিবাহের বাজার টাজার বাজার করতে যাবে প্রস্তুতি নিচ্ছিল, এমন সময় জিহাদের ডাক শুনে বিবাহের বাজারকে বাদ দিয়ে জিহাদের বাজার করে জিহাদের ময়দানে চলে গেল। অনেক কাফের মুশরিককে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে সে নিজ শাহাদাত বরণ করেছে। তার সেই চেহারাটা আমার মনে পড়ে গেল, এজন্য আমি কান্না করতেছি।
এরপরে যখন আমি আকাশের দিকে তাকালাম, আমি তাকায়া তাকায়া দেখলাম একজন দুইজন নয়, কমপক্ষে একশো হুর, একশো হুর সাদ সালামিকে বরণ করার জন্য দৌড়ে দৌড়ে আসতেছে। আল্লাহু আকবার। এই একশো হুর যখন সাদ সালামিকে বরণ করার জন্য এগিয়ে আসতেছে, তখন একটা বাতাস বয়ে গেল। বাতাসের কারণে হুরদের কাপড়টা সরে যাচ্ছে, এজন্য আমি চেহারা ঘুরাইয়া নিলাম।